আমারি গুনা দয়াল তোমার আছে জানা, আমারি গুনা দয়াল তোমার আছে জানা, মাফ করে দাও দয়াল মাওলানা, মাফ করে দাও মুর্শিদ মাওলানা। আমারি গুনা প্রভু তোমার আছে জানা, আমারি গুনা প্রভু তোমার আছে জানা, মাফ করে দাও দয়াল মাওলানা, মাফ করে দাও মুর্শিদ মাওলানা। ছবিরা কবিরা যতই করি গুনাহ, দেখায় দেখা মুর্শিদ জানায় জানা। সবিরা কবিরা যতই করি গুনাহ, দেখায় দেখা দয়াল জানা অজানা, তোমারই পাক দরবারে চাহিতাছি পানা, তোমারই পাক দরবারে চাহিতাছি পানা, মাফ করে দাও দয়াল মাওলানা, মাফ করে দাও মুর্শিদ মাওলানা। আমারি গুনা প্রভু তোমার আছে জানা, আমারি গুনা মুর্শিদ তোমার আছে জানা, মাফ করে দাও মুর্শিদ মাওলানা, মাফ করে দাও দয়াল মাওলানা। আমারই সঙ্গে থাকো যে তুমি, পাপী নয়নে দয়াল দেখি না আমি, আমারই সঙ্গে থাকো তুমি, পাপী নয়নে দয়াল দেখি না আমি, কি খেলা খেলছ গো জগদ স্বামী, কি খেলা খেলছ গো জগদ স্বামী, আমি যে দোষী প্রভু তুমি দোষী না, আমি যে দোষী প্রভু তুমি দোষী না। আমারই গুণা প্রভু তোমার আছে জানা, আমারই গুণা প্রভু তোমার আছে জানা, মাফ করে দাও দয়াল মাওলানা, মাফ করে দাও মুর্শিদ মাওলানা। বাউল শাহজাহানে তোমারই পাগল, তোমারই নামে দয়াল দিয়াছি সকল। বাউল শাহজাহানে তোমারই পাগল, তোমারই নামে প্রভু দিয়াছি সকল। তুমি যে আমার ইহ পরকাল, তুমি যে আমার দয়াল ইহ পরকাল, চরণ সারা আমায় কইর না প্রভু, চরণ সারা আমায় কইর না। আমারি গুনা দয়াল তোমার আছে জানা, আমারি গুনা প্রভু তোমার আছে জানা। মাফ করে দাও দয়াল মাওলানা, মাফ করে দাও মুর্শিদ মাওলানা, মাফ করে দাও দয়াল মাওলানা, মাফ করে দাও মুর্শিদ মাওলানা।